দৌলতপুর উপজেলা শাখার আজকের বিশেষ কর্মী সভা প্রধান অতিথি কুষ্টিয়া জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, কুষ্টিয়া শহর বিএনপির সাবেক সভাপতি, 18 সালের নির্বাচনে একসঙ্গে কারাগারে ছিলাম, একসঙ্গে 4 দিন থাকার পর আমি ডিভিশনে চলে গেলাম। আমি ডিভিশনে যেতে পারিনি, চাচ্ছিলাম না, ওনাকে বাদ দিয়ে উনি আমাকে খুব সহযোগিতা করছিলেন। উনি ওনার এক ওয়ার্ডে বিএনপির লোকজনকে রাখা হয়েছিল, তো প্রশাসন আমাকে বাধ্য করলো ডিভিশনে যেতে। সেই নেতা জনাব কুতুবউদ্দিন আহমেদ, প্রধান বক্তা, কুষ্টিয়া জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সদস্য সচিব, তিনিও কয়েকবার জেল খেটেছেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন সদরে, 18 সালের রাতের ভোটের প্রার্থী ছিলেন জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। একজন বিশেষ অতিথি, আমার অত্যন্ত রাজনৈতিক ছোট ভাই,
একটু একটু মোবাইলটা একটু ইয়ে করেন।
কুষ্টিয়া জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম সহ, আমি সবার নাম বলতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। জেলা নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, জেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দৌলতপুরের বিএনপির বিভিন্ন অঞ্চলের আগত সাথী ভাইরা, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দলের সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, সাংবাদিক ভাইরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলি, যেগুলো আমার কনভেনার বলে গেছেন, আহ্বায়ক বলে গেছেন। আগে চেয়ারম্যান নির্বাচন না, আগে বিএনপিকে ক্ষমতায় আনার নির্বাচন হবে, তারপরে নির্বাচন। যারা চেয়ারম্যান নির্বাচন করার জন্য ঘাড়ে আওয়ামী লীগ তুলতেছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। আমরা জেলা জানাবো, স্পষ্ট কথা শুনে নেন। এই নিয়ে বিভিন্ন জায়গায় গ্রুপিং তৈরি করতেছেন, এটা সহ্য করা হবে না। আপনারা মনে করছেন বিএনপি ক্ষমতায়, বিএনপি কি ক্ষমতায় এসেছে? বিএনপি কি ক্ষমতায়? আপনারা মনে করছেন নির্বাচন কাল হবে, নির্বাচন কবে হবে এখনো সঠিক না। বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। হাসিনা ভারতে বসে থেকে লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে সে এবং তার সহচররা। সেই টাকা দিয়ে বাংলাদেশের ষড়যন্ত্র হচ্ছে। ৭১ সালের ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। তারপরে ছাত্ররা তাদের বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ করে দিল, আন্দোলন শেষ হয়ে গেছিল, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাঠে আসে, অবসরপ্রাপ্ত আর্মি অফিসাররা মাঠে আসে, বিএনপি জামাত সহ সমস্ত রাজনৈতিক দল মাঠে আসে।
আপনার মুখে কথা নাই। আরে বাবা রে,
তখন সাধারণ জনতাও মাঠে আসে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। তারপরে না এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আপনারা যদি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় ছাত্রনেতা এদেশ ৫ই আগস্টকে স্বৈরাচার মুক্ত করেছেন, তাহলে ১৬ বছর বিরোধীকে ঘাস কেটেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে ক্রসফায়ার দেওয়া হয়েছে, তারা কি ঘাস কেটেছে? অনেক রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। হ্যাঁ, আমরা স্বীকার করি আপনারা আপনাদের ভূমিকা পালন করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
ক্যামেরাম্যানদের পিছনে থাকবে আমরা। এদিক তাকান বড় ভাই, একটু এদিক তাকান।
তাই বলে আপনারাই সব করেছেন এই কথাটা সঠিক না।
আমাদের ক্যামেরাম্যান আর আমরা খালি ছবি তুলে বেড়াবো।
তারা এখন রাজনৈতিক দল করার চেষ্টা করতেছে, তাদের সাথে অনেকেই ষড়যন্ত্র করছে। পৌরসভার কাউন্সিলরদের নিয়ে মিটিং করছেন, নাম ভোটারবিহীন কাউন্সিলরদের মিটিং করছেন, তারা কি আওয়ামী লীগার না আপনাদের সহযোদ্ধা? তারা তো ৫ই আগস্টের আগে জনতার উপর গুলি চালিয়েছে, তাদের নিয়ে মিটিং করছেন, দল করবেন? বিএনপি অতি সহজে ছেড়ে দেবে না।
ক্যামেরা চালায়।
নির্বাচন দিতে হবে। সঠিক।